হে বাঙালি নমস্কার, welcome to Takimari Rash Mela.
DJ Sabrat Lachuda.
শুরু হয়ে গেল উত্তরবঙ্গের বিখ্যাত রাসমেলা। আর এই টাকিমারিতেই চলবে টানা 7 দিন বাউল উৎসব। দূর দূরান্ত থেকে আসতে চলেছে শিল্পী। রাস পূজা উপলক্ষে বিগত 26 বছর ধরে টানা হয়ে আসছে এই বাউল উৎসব টাকিমারিতে। এই টানা 7 দিন ব্যাপী চলবে এই বাউল উৎসব।
নভেম্বরের 16 তারিখ থেকে টানা বাউল উৎসব চলবে 22 নভেম্বর পর্যন্ত।
উত্তরবঙ্গের লোক সংস্কৃত ও বাউল উৎসব 2024। 2024 সালে টাকিমারির রাসমেলায় এমন একটা থিম তুলে ধরেছে যেটা সত্যি দেখার মতো। কারণ এখনকার দিনের বাচ্চারা খেতে বসলে ফোন, আর সবসময় ফোন নিয়ে ফ্রি ফায়ার এবং পাবজি মোবাইল গেমস নিয়ে বসে থাকে, আর সেটাই তুলে ধরেছে এবার টাকিমারির রাসমেলাতে। এখানেই দেখতে পাচ্ছ বাচ্চাটা ফ্রি ফায়ার খেলছে বসে বসে। এখানে ফ্রি ফায়ারের সবকিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার খেলছে। আর এই সাইডেই রয়েছে ফোন দেখে দেখে খাওয়া, মানে এটা একেবারে আমাদের সমাজে চলছে সেটাকে কিন্তু তুলে ধরেছে। যেমন এখানে ফোন দেখছে আর এখানে ওর মা খাওয়াচ্ছে। আরও একটি খুবই সুন্দর থিম তুলে ধরেছে টাকিমারির রাসমেলায়। এখনকার দিনের মেয়েরা যা করে, বাড়ি থেকে বেরিয়ে যায় ছাগল চড়াতে, কিন্তু ছাগল চড়াতে গিয়ে কি করে সেটা তোমরা একবার দেখেই নাও। এবার টাকিমারি রাসমেলাতে তুলে ধরা হয়েছে। এখানে ছাগল চড়াচ্ছে আর তার সাথে বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে।
समझ रहे हो?
এছাড়াও বিভিন্ন ঠাকুর এবং থিম তুলে ধরা হয়েছে এই রাসমেলাতে। তুমি আসলেই বুঝতে পারবে কি বস, আসবে তো টাকিমারি রাসমেলা এই বছর 2024 সালে। এছাড়াও রয়েছে এই মেলার অনেক দোকানপাট, আর তাছাড়াও রয়েছে
নাগরদোলনা, নৌকা, ট্রেন, ডিস্কো,
আরও অনেক কিছু। এই ছিল টাকিমারির রাসমেলার ভিডিও। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে দেবে, আর একটা করে শেয়ার করে দেবে।